আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। গত ক্লাসে আমরা প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025 মডেল টেস্ট 2 পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত এই মডেল টেস্টটির 1 এবং 2 নংয়ের সমাধান দেখেছি। আজকে তারই ধারাবাহিকতায় পরের অঙ্কগুলোর সমাধান দেখব। তো চলো আমরা কথা না বাড়িয়ে শুরু করি। 3 নংয়ে আছে হচ্ছে সংক্ষেপে উত্তর দাও। তো 3-এ মোট 16টি প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্নটি হচ্ছে 1 কেজি চালের দাম 78.1 টাকা, 5 কেজি চালের দাম কত? তাহলে 1 কেজি চালের দাম যদি 78.1 টাকা হয় তাহলে 5 কেজির দাম 5 গুণ হবে। তার মানে এই 78.1কে 5 দিয়ে গুণ করলে আমরা যে ফলাফল পাবো সেটাই হবে উত্তর। আমরা ফলাফল পাবো 390.5 টাকা। উত্তর 390.5 টাকা। এরপর খ নংয়ে আছে পিতা মাতা দুই পুত্রের বয়সের গড় 22 বছর হলে তাদের বয়সের সমষ্টি কত? গড় 22 বছর, মানুষ কয়জন? 1, 2 আর এখানে 2 পুত্র, তার মানে দুইজন আর দুজন চারজন। তাহলে এই 22 যেহেতু গড়, গড়কে এই 4 সংখ্যা দিয়ে কি গুণ করলে আমরা মোট সমষ্টি বয়সের সমষ্টি পেয়ে যাব। অর্থাৎ চারজনের বয়সের সমষ্টি 22 গুণ 4 সমান হচ্ছে 88 বছর। এরপর চলে যাব পরের প্রশ্নে। পরের বছর গ নংয়ে আছে 25% লাভ করতে 240 টাকার টি শার্ট বিক্রয় করতে হবে কত টাকায়? এই প্রশ্নটি দিয়ে আমরা কি বুঝি? আমরা বুঝি 25% লাভ করতে হবে মানে 100 টাকায় 25 টাকা লাভ করতে হবে। যদি তাই করতে হয় তাহলে 240 টাকার টি শার্ট মানে 240 টাকায় একটা টি শার্ট কেনা হয়েছে, ক্রয় করা হয়েছে, সেই টি শার্টটি কত টাকায় বিক্রয় করতে হবে? তো এটা বের করতে গেলে আমাদের কি করতে হবে, আগে 240 টাকায় যদি 25% লাভে বিক্রয় করতে হয় তাহলে লাভ কতটুকু করতে হবে সেটা আমরা আগে বের করবো। তাহলে 25% বা 25% লাভ মানে কি? 25% লাভ মানে হচ্ছে 100 টাকায় লাভ হচ্ছে 25 টাকা। আমি বাংলা কথাগুলো না লিখে সংক্ষেপে একটু করে দেখাচ্ছি। 100 টাকা লাভ করতে হবে 25 টাকা, সুতরাং 1 টাকায় লাভ করতে হবে আরো কম, অর্থাৎ 25 ভাগ 100। এবার আমাদের কি দেওয়া আছে? 240 টাকা। 240 টাকা লাভ করতে হবে কত টাকা? তাহলে আরো বেশি টাকা হবে, অর্থাৎ গুণ করতে হবে। তাহলে 25 ভাগ 100 গুণ হচ্ছে 240। এবার আমরা এই হিসাবটা করে ফেলি। এখান থেকে একটা একটা শূন্য কাটা, এখানে 10 আছে, এখানে 25 আছে, 5 দিয়ে আমরা কাটাকাটি করতে পারি। 5 দুগুণে 10 আর 5 পাঁচা 25, এখানে 2 দিয়ে 24কে কাটাকাটি করলে 12 দুগুণে 24। এখন 12 আর 5 গুণ করলে 5 12 60, 5 12 60। তাহলে কত টাকা লাভ করতে হবে? 240 টাকার। 240 টাকার টি শার্টটা যদি 25% লাভে বিক্রয় করতে হয় তাহলে 60 টাকা বেশি বিক্রয় করতে হবে। তার মানে 240 টাকা যোগ 60 টাকা করে দেখো, ক্রয় মূল্য হচ্ছে 240 টাকা, লাভ করতে হবে 60 টাকা। তাহলে বিক্রয় মূল্য কত হবে? 240 যোগ 60, 240 আর 60 যোগ করলে কত হবে? 300 টাকা। তার মানে কত টাকায় বিক্রয় করতে হবে? উত্তর হচ্ছে 300 টাকায় বিক্রয় করতে হবে। এরপরে চলে যাবো পরের প্রশ্নে। ঘ নং দেওয়া আছে একটি বৃত্তের ব্যাসার্ধ 2.5 সেন্টিমিটার হলে ব্যাস কত?
আমরা জানি ব্যাস হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ, ব্যাস হচ্ছে কি ব্যাসার্ধের দ্বিগুণ। তাহলে ব্যাসার্ধ যেহেতু দেওয়া আছে 2.5, ব্যাস বের করতে হলে এই 2.5কে গুণ করতে হবে 2 দিয়ে। তাহলে 2.5কে 2 দিয়ে গুণ করলে কত হবে? 5 হবে। 2.5কে 2 দিয়ে গুণ করলে হবে 5, 5 সেন্টিমিটার। এরপর চলে যাব পরের প্রশ্নে। এর পরের প্রশ্নে দেখো একটি চিত্র দেওয়া আছে, বলেছে প্রদত্ত চিত্রটির ক্ষেত্রফল কত। আমরা চিত্রটিতে দেখতে পাচ্ছি এই চিত্রটির দৈর্ঘ্য হচ্ছে 3 সেন্টিমিটার আর প্রস্থ হচ্ছে 1 সেন্টিমিটার, আর চিত্রটি হচ্ছে একটি আয়তক্ষেত্রের চিত্র। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাই না? তাহলে দৈর্ঘ্য আছে 3 সেন্টিমিটার, প্রস্থ 1 সেন্টিমিটার, 3 আর 1 গুণ করলে 3 1 3, 3 বর্গ সেন্টিমিটার। অবশ্যই ক্ষেত্রফল এর একক হবে কি বর্গ একক, যেহেতু সেন্টিমিটার আছে এককটা, তাহলে বর্গ সেন্টিমিটার, 3 বর্গ সেন্টিমিটার শেষ। এরপর পরের প্রশ্ন দেওয়া আছে জুলাই ও আগস্ট মাসে মোট কত দিনে হয়? জুলাই ও আগস্ট মাসে মোট কত দিনে হয়? তাহলে এই ধরনের প্রশ্নগুলো উত্তর করতে হলে আমাদের কোন মাসে কত দিন হয়, ইংরেজি কোন মাসে কত দিন হয় সেটা মুখস্থ রাখতে হবে, তাই না? এই লাইনটা একটু মুখস্থ রেখো, there are 30 days in September, April, June and November. অর্থাৎ September, April, June and November এই কয়টা মাস হচ্ছে 30 দিন হয়, আর বাকি যে মাসগুলো আছে সেগুলো হচ্ছে 31 দিনে হয়। শুধুমাত্র ফেব্রুয়ারি মাসে 28 দিনে হয়, আর অধিবর্ষ বা লিপ ইয়ারের ক্ষেত্রে ফেব্রুয়ারি মাস হয় 29 দিনে। তো এই কয়টা জিনিস মাথায় রাখলেই হবে। এখানে কি কি আছে? জুলাই মাস আর আগস্ট মাস। তাহলে জুলাই মাস আর আগস্ট মাস কি আসে? সেপ্টেম্বর, এপ্রিল, জুন, নভেম্বর এই কয়টা মাসের মধ্যে জুলাই আর আগস্ট মাস আসে না। তাহলে এই কয়টা মাস, এই জুলাই আর আগস্ট মাস হচ্ছে 31 দিন। তাহলে 31 আর 31 গুণ করলে হবে 32। তাহলে জুলাই ও আগস্ট মাস মিলে হয় 32 দিন। এরপর চলে যাবো পরের প্রশ্নে। পরের প্রশ্ন আছে কোনো গ্রামের জনসংখ্যার ঘনত্ব 110 জন বর্গ কিলোমিটার, আয়তন 5 বর্গ কিলোমিটার হলে ওই গ্রামের জনসংখ্যা কত? দেখো এখানে ঘনত্ব দেওয়া আছে আর আয়তন দেওয়া আছে, আর আমরা ঘনত্ব নির্ণয় একটি সূত্র জানি, সেটা হচ্ছে জনসংখ্যা ভাগ আয়তন। তাহলে আমরা এখানে কি বের করব? আমরা জনসংখ্যা বের করব। তাহলে জনসংখ্যা যদি বের করতে চাই তাহলে জনসংখ্যার সাথে এই আয়তন ভাগ আকারে আছে, তাহলে আয়তনটা সমান চিহ্নের এই পাশে চলে গেলে কি গুণ হয়ে যাবে। আয়তনটা এখানে জনসংখ্যার সাথে ভাগ আছে, তাই সমান চিহ্নের এই বিপরীত পাশে যদি আয়তনটা চলে আসে তাহলে ভাগের বিপরীত হচ্ছে গুণ চিহ্ন, এই জনসংখ্যার ঘনত্ব এর সাথে গুণ হয়ে যাবে আয়তন। এই যে জনসংখ্যার ঘনত্ব গুণ আয়তন সমান হচ্ছে ওই গ্রামের জনসংখ্যা। তাহলে এখন জনসংখ্যার ঘনত্ব আছে 110 আর আয়তন আছে 5 বর্গ কিলোমিটার, 5 বর্গ কিলোমিটার। তাহলে 5 দিলাম, এখন 110 আর 5 গুণ করলে কত হবে? 550 জন। জনসংখ্যা কতজন? তাহলে ওই গ্রামে জনসংখ্যা হচ্ছে 550 জন। পেয়ে গেছি উত্তর। তারপরে চলে যাব পরের প্রশ্নে। লেখা আছে হার্ডওয়্যার ও সফটওয়্যার কি? হার্ডওয়্যার ও সফটওয়্যার কি? হার্ডওয়্যারগুলো কি কি? হার্ডওয়্যার হচ্ছে কম্পিউটারের বিভিন্ন যন্ত্রাংশ, যেমন মনিটর, কিবোর্ড, মাউস, ইনপুট ও আউটপুটকে একত্রে হার্ডওয়্যার বলা হয়, ঠিক আছে? আর যেগুলো হচ্ছে সফটওয়্যার, সফটওয়্যারগুলো কোনগুলো?
সফটওয়্যারগুলো হচ্ছে কম্পিউটারের কাজ করার জন্য দরকার প্রয়োজনীয় নির্দেশ। কম্পিউটারে কাজ করার জন্য দরকার কি? প্রয়োজনীয় নির্দেশ। এই নির্দেশগুলোকে সফটওয়্যার বলে। আমরা বিভিন্ন সফটওয়্যার কম্পিউটারে বা মোবাইল ফোনে দেখতে পাই, ঠিক আছে? এইগুলো হচ্ছে সফটওয়্যার। কিন্তু যেগুলো হচ্ছে হার্ডওয়্যার, সেগুলো আমরা কি হাতে ধরতে পারি, সেগুলোর মাধ্যমে আমরা কম্পিউটারকে একটা ইনপুট দিতে পারি বা আউটপুট পেতে পারি, সেই যন্ত্রাংশগুলো আমরা ধরতে পারি, দেখতে পারি, সেগুলো হচ্ছে হার্ডওয়্যার। আর যেগুলো দেখতে পারি কিন্তু ধরতে পারি না, সেগুলো হচ্ছে সফটওয়্যার, ঠিক আছে? তারপর আমরা চলে যাব পরের প্রশ্নে। লেখা আছে জামাল সাহেব প্রতিদিন আয় করেন 1760 টাকা। জামাল সাহেব সব 3 সপ্তাহে কত আয় করেন? আচ্ছা, প্রতিদিন মানে একদিনে আয় করে কত সেটা দেওয়া আছে। এখন 3 সপ্তাহে কত দিন? এক সপ্তাহে 7 দিন, 3 সপ্তাহে 3 সপ্তাহে 21 দিন, একদিনে আয় করে 1760 টাকা। এখন 21 দিনে আয় করবে কত টাকা? এই 1760কে 21 দিয়ে গুণ করলে উত্তর পেয়ে যাবো, তাই না? ঠিক আছে, তাহলে আমরা এই হিসাবটা একটু করে ফেলি। আমরা হিসাবটা কিভাবে করলাম? এখানে এক সপ্তাহে 7 দিন, সুতরাং 3 সপ্তাহে 7 গুণ 3 কত? 3 7 21 দিন। একদিনে আয় করে 1760 টাকা, সুতরাং 21 দিনে আয় করে গুণ 21 টাকা। এখন এই গুণফলটা বের করো, তাহলে উত্তর পেয়ে যাবে। গুণফল হবে 36,960 টাকা, 36,960 টাকা। আশা করি বুঝতে পেরেছো। হিসাবটা অবশ্যই খাতায় কলমে করে তারপর তোমরা উত্তরগুলো লিখবে। এখানে শুধুমাত্র উত্তরটা লেখা আছে, কারণ কি এটা হচ্ছে সংক্ষিপ্ত উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, সংক্ষেপে উত্তর দাও এটা বলা হয়েছে, এই জন্য শুধুমাত্র উত্তরটা লিখলেও হবে। এরপর চলে যাবো পরের প্রশ্নে। লেখা আছে 5টি ঝুড়িতে 325টি আম আছে, প্রত্যেক ঝুড়িতে সমান সংখ্যক আম থাকলে একটি ঝুড়িতে আমের সংখ্যা কত? 5টি ঝুড়ি আছে, 5টি ঝুড়িতে এতটি আম আছে, প্রত্যেক ঝুড়িতে সমান সমান আম আছে, তাহলে একটি ঝুড়িতে কতটি হবে? 5 দিয়ে ভাগ করলে পেয়ে যাবো। 5টি ঝুড়িতে আম আছে 325টি, সুতরাং একটি ঝুড়িতে আম আছে 325 ভাগ 5টি, 65টি। উত্তর হবে 65টি। প্রত্যেক ঝুড়িতে আম আছে 65টি। চলে যাব পরের প্রশ্নে। লেখা আছে 5 জনের জন্য 500 গ্রাম চাল প্রয়োজন, 20 জনের জন্য কত কেজি চাল প্রয়োজন? এটা কেজিতে বের করতে হবে, ঠিক আছে? 5 জনের জন্য 500 গ্রাম, তাহলে 20 জনের জন্য, তো 5 থেকে তো আর আমরা 20-এ লাফ দিতে পারি না, আমরা 5 থেকে প্রথমে একের হিসাবটা করব, তারপরে 20 জনেরটা বের করবো, ঠিক আছে? আমরা হিসাবটা কিভাবে করব? 5 জনের জন্য চাল প্রয়োজন 500 গ্রাম, আমরা শুধু সংখ্যায় লিখে সংক্ষেপে হিসাবটা করে ফেলছি। সুতরাং একজনের জন্য প্রয়োজন কত? 500 ভাগ হচ্ছে 5, মানে হচ্ছে 100। সুতরাং 20 জনের জন্য এখন হিসাবটা বের করলে, এখানে হিসাব করলে হবে 100, 100, 100, এখন ফলাফল হচ্ছে 100 গুণ এই যে এই 20টা, তাহলে 20 আর 100 যদি গুণ করি তাহলে কত হবে? 2000। 2000, 2000 কিন্তু গ্রামে বের করেছি, কারণ হচ্ছে এই 500 ছিল কি গ্রামে, 500 ছিল গ্রামে। এখন এই 2000 গ্রাম হয়েছে, এখন এটা আমাদের কেজিতে বের করতে হবে, কারণ উত্তরটা চেয়েছে কেজি এককে। এখন আমরা জানি কি 1000 গ্রাম সমান 1 কেজি, তাহলে 2000 গ্রাম সমান কত কেজি হবে? 2000 গ্রাম সমান হবে 2 কেজি। অর্থাৎ এই গ্রাম থেকে যদি আমরা কেজিতে নিতে চাই তাহলে এটাকে আমাদের 1000 দিয়ে ভাগ করতে হবে। 1000 দিয়ে ভাগ করলে হবে 2, অর্থাৎ 2 কেজি।
2 কেজি। আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা হিসাবটা বুঝে গেছি, তো রাফটা মুছে দিচ্ছি। উত্তর হচ্ছে 2 কেজি। উত্তর পেয়ে গেছি, উত্তর হচ্ছে 2 কেজি। শুধুমাত্র উত্তরটা লিখে দিলে হবে, কারণ এটা হচ্ছে সংক্ষেপে উত্তর দাও, এই সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। উত্তর হচ্ছে 2 কেজি। এরপর চলে যাবো পরের প্রশ্নে। ঠ নং একটি গাণিতিক বাক্য দেওয়া আছে, বলেছে উক্তিটি কি সত্য নাকি মিথ্যা। ঠিক আছে, এখানে একটি বড় চিহ্ন দেওয়া আছে, তো এই বড় চিহ্ন মানে হচ্ছে এখানের ফলাফলটা এই 5-এর চেয়ে বড় হবে, তাই না? তাহলে এখানে ফলাফলটা কত? প্রথমে আমরা গুণের কাজ, অর্থাৎ প্রথমে আমরা কি প্রথম বন্ধনীর কাজ করব। 5 আর 7 গুণ করলে 5 7 35, বন্ধনীর ভিতরে ফলাফল হচ্ছে 35। 35কে 5 দিয়ে ভাগ করলে 5 7 35, 7 হবে, তাই না? অর্থাৎ এতটুকুর ফলাফল হচ্ছে 7। এখন 7 কি বড় 5 থেকে, তাই না? 7 বড় 5 থেকে, তাহলে উত্তরটি কি? উক্তিটি সঠিক, উক্তিটি সঠিক। এরপর চলে যাবো পরের প্রশ্নে। পরের প্রশ্ন ড নং লেখা আছে 8 এর 2টি গুণনীয়ক লেখো। 8 এর 2টি গুণনীয়ক লেখো। 8 এর 2টি গুণনীয়ক কি? একটা হচ্ছে 1, একটা হচ্ছে 8। আমরা গুণনীয়ক কিভাবে বের করি? যেমন 8 এর যদি গুণনীয়ক বের করতে চাই তাহলে 8 এর গুণনীয়কগুলো কি কি? প্রথমে 1 দিয়ে করলে 8 হবে, তারপর 2 দিয়ে করলে 4 হবে, তারপর আবার 2 দিয়ে করলে 2 দুগুণে 4, তার মানে 1 2, এই 2 সবগুলো মিলে একটা 2 নিলেই হবে, আর হচ্ছে 8। তাহলে আবার এই যে 4 আছে, তাহলে 1 2 4 8, এগুলো হচ্ছে 8-এর গুণনীয়ক। যেহেতু দুইটি লিখতে বলেছে তাহলে এখান থেকে যে কোনো দুইটি লিখে দিলে হবে। প্রথমটা হচ্ছে 1, পরটা হচ্ছে 8 লিখে দিলে হবে। এছাড়া তোমরা 2 লিখতে পারো, 4 লিখতে পারো, কোনো অসুবিধা নেই, গুণনীয়কগুলোর মধ্যে দুইটা লিখলেই হবে। এরপর পরের প্রশ্ন আছে দুইটি ভগ্নাংশ, বলেছে এর মধ্যে কোন ভগ্নাংশটি বড়। দেখো দুইটি ভগ্নাংশ ভালো করে খেয়াল করো, দুইটি ভগ্নাংশের লব কিন্তু একই, এটারও 1 এটারও 1। লব যদি একই থাকে তাহলে হরের মধ্যে সম্পর্ক কি? যেই ভগ্নাংশের হরটা বড় সেই ভগ্নাংশটা ছোট। এই কথাটা একটু মনে রেখো যে লব যদি একই থাকে, দুটি ভগ্নাংশের লব যদি একই থাকে তাহলে যেই ভগ্নাংশের লব ছোট সেই ভগ্নাংশটা বড়, অর্থাৎ বিপরীত, যেই ভগ্নাংশের লব বড় সেই ভগ্নাংশটা ছোট হবে, আর যে ভগ্নাংশের লব ছোট সেটা হবে বড়। অর্থাৎ এইখানে এই 3 ভাগের 1 এই ভগ্নাংশটা হচ্ছে বড়, ঠিক আছে। যেখানে লেখা হচ্ছে 1 সমান আর হর হচ্ছে 3 4, যেই হরটা বড় সেই ভগ্নাংশটা হবে ছোট, তাহলে এই 4 ভাগের 1 এটা হচ্ছে ছোট আর 3 ভাগের 1 এটা হচ্ছে বড়, যেটা বড় সেটার দিকে মুখটা হাঁ করে থাকে। এরপর চলে যাব পরের প্রশ্নে। লেখা আছে 9টি কাপে 0.63 লিটার তেল আছে, প্রত্যেক কাপে কত লিটার তেল থাকবে? ঠিক আছে, তাহলে 9টি কাপে যদি 0.63 লিটার তেল থাকে, প্রত্যেকটি কাপে মানে হচ্ছে একটি কাপে তেল থাকবে কম, তাহলে ভাগ করতে হবে। তাহলে 0.63 লিটারকে 9 দিয়ে আমরা ভাগ করব। আমরা পাশে একটু রাফ করে ফেলবো, 0.63 ভাগ 9, 0.63 ভাগ 9, 9 দিয়ে যদি ভাগ করি, দেখো প্রথমেই আছে 0, 0কে 9 দিয়ে ভাগ করা যায় না, তাহলে 0 বার যায়। এরপর আমরা 6 নিয়ে আসবো, কিন্তু 6 নিতে গেলে দশমিককে অতিক্রম করতে হবে, তাহলে এই দশমিকটা আমাদের এখানে দিয়ে দিতে হবে। তাহলে এখানে দশমিক দিয়ে দিলে এখন আমরা 6 নিয়ে হিসাব করতে পারবো। তাহলে 6-এর মধ্যে 9 কয়বার ভাগ যায়? 6-এর মধ্যে 9, যেহেতু 6 ছোট 9 থেকে, তাহলে 6কে 9 দিয়ে ভাগ করা যায় না। তাহলে 6-এর মধ্যে 9 যায় কয়বার? 0 বার যায়। 6-এর মধ্যে 9 যায় 0 বার। এবার আমরা এই 3 পর্যন্ত আসতে পারবো। এখন 6 আর 3 মিলে হয় 63, 63 এর মধ্যে 9 কয়বার যায়? 7 বার। 7 নং 63, তাই না? তাহলে 7 এখানে হবে 7 নং 63। তাহলে ভাগফল কত হলো? ভাগফল হলো 0.07। ভাগফল হয়েছে কত? 0.07। তাহলে প্রত্যেকটি কাপে তেল আছে 0.07 লিটার। তারপর হচ্ছে ত নং, ত নং আছে 5টি সংখ্যার গড় 45 হলে সংখ্যাগুলির সমষ্টিগত। গড় 45, মোট সংখ্যা আছে 5টি, তাহলে সমষ্টি বের করতে হলে এই গড়কে গুণ করতে হবে মোট সংখ্যা দিয়ে। তাহলে মোট সংখ্যা মানে কতটি সংখ্যা আছে সেই সংখ্যা দিয়ে। তাহলে 45 গুণ 5 গুণফল হবে 225, সমষ্টি হচ্ছে 225। শেষ। এরপর আছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এগুলো কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর না, এগুলো হচ্ছে বড় করে তোমাদের ব্যাখ্যা মানে সমাধান করে খাতায় লিখে দিতে হবে। সমাধান না করলে কিন্তু এ ধরনের প্রশ্নের উত্তর পাবে না। দেখো প্রত্যেকটি প্রশ্নের জন্য হচ্ছে 8 নাম্বার করে, তাহলে এগুলো সমাধান করে তোমাদের খাতায় দেখাতে হবে। তো এগুলো দেখাবো পরের ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর সমাধানগুলো পেতে হলে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফিজ।